দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কিছু বিষয়ে শেয়ার করার চেষ্টা করব, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ অবধি শুনবেন। পেঁপে চাষ কেন করবেন? এত কিছু ফসল থাকতে আপনারা কেনই বা পেঁপে চাষ করবেন, আর আমরা কেনই বা এত করে বলি যে আপনারা পেঁপে চাষ করুন, এই বিষয় নিয়ে একটু আপনাদের কাছে খোলামেলা কথা বলি। পেঁপে চাষ করার বেশ কিছু কারণ রয়েছে যা আপনার জন্য লাভজনক ও উপকারী হতে পারে। এগুলা বিষয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে উচ্চ চাহিদা ও বাজারজাত মূল্য। পেঁপের বাজারে চাহিদা সারা বছর থাকে, বিশেষ করে ফল হিসাবে এবং সবজি হিসাবে। এর দাম তুলনামূলকভাবে ভালো, যা লাভজনক হতে পারে। এটা কিন্তু একটা মূল কারণ। দ্বিতীয় কারণ যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে সহজে চাষাবাদ করতে পারবেন। পেঁপের চাষ তুলনামূলকভাবে সহজ এবং কম খরচে করা যায়। এটি বিভিন্ন ধরনের মাটিতে জন্মায় এবং বেশি যত্নের প্রয়োজন হয় না। আর আরেকটি বিষয় হচ্ছে দ্রুত ফলন। পেঁপে গাছ বীজ বপনে 6 থেকে 7 মাসের মধ্যে ফল দিতে শুরু করে। এর মানে দ্রুত আয়ের একটা সুযোগ থাকে। আর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতার কথা যদি আমি আসি, সেক্ষেত্রে বলা চলে পেঁপে ভিটামিন সি, এ এবং ফাইবার সমৃদ্ধ, যা স্বাস্থ্যের জন্য উপকারী। এটি বাজারে পুষ্টিকর খাবার হিসাবেও জনপ্রিয়। আর বহুমুখী ব্যবহারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে হচ্ছে পেঁপে কাঁচা ও পাকা উভয় অবস্থায় ব্যবহার করা যায়। কাঁচা পেঁপে সালাদ, তরকারি বা আচারে এবং পাকা পেঁপে ফল হিসেবে কিন্তু খাওয়া যায়। এছাড়াও পেঁপের এনজাইম ঔষধি এবং শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়। আর কম যদি জায়গার কথা বলা হয়, সেক্ষেত্রে বলা চলে যে আপনার কম জায়গার মধ্যেও কিন্তু পেঁপে চাষাবাদ করতে পারেন। পেঁপে চাষের জন্য বেশি জমির প্রয়োজন হয় না। ছোট জায়গায় এমনকি বাড়ির আঙ্গিনাও দু একটি করে আপনার চাষাবাদ করতে পারেন। যদি ব্যবসায়িকভাবে চাষাবাদ করেন সেটার ভিন্ন একটা কথা। আর আরেকটি কথা হচ্ছে আবহাওয়া উপযোগী। বাংলাদেশের আবহাওয়া কিন্তু পেঁপে চাষের জন্য খুবই উপযোগী। উষ্ণ ও আর্দ্র জলবায়ু পেঁপে চাষ ভালো হয়, মানে ভালোভাবে ফলন দেয় আর কি। আর অতিরিক্ত আয়ের একটা বিষয় এখানে রয়েছে, যেমন পেঁপে চাষ করে কৃষকরা তাদের প্রধান ফসলের পাশাপাশি অতিরিক্ত আয় করতে পারে। মানে বিষয়টা হচ্ছে যে আপনি শুধুমাত্র যদি পেঁপে চাষাবাদ করেন তাহলে পেঁপে চাষ করবেন, অথবা পেঁপে কিন্তু অন্য ফসলের পাশাপাশি কিন্তু আপনার চাষাবাদ করতে পারেন। যে একটা জমিতে পেঁপে রোপণ করছেন, তার পাশাপাশি কিন্তু আপনারা চাইলে অন্য ফসল করছেন, তার পাশাপাশি পেঁপে কিন্তু তৈরি করতে মানে চাষাবাদ করতে পারেন। যেমন প্রত্যেকটা সাইড দিয়ে আল দিয়ে বলা হয় গ্রামে, যেমন আল বলা হয়, আল দিয়ে কিন্তু আপনার দুই চারটা করে সারি করে করে চাষাবাদ করতে পারেন, অথবা বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করতে পারেন। আর উন্নত জাত, যেমন বিভিন্ন রকম জাত রয়েছে, শাহি রয়েছে, রেড লেডি আছে, তারপর হচ্ছে রেড গান হচ্ছে, সুইটি আছে, হ্যাঁ, তারপর গ্রিন লেডি, টপ লেডি, বিভিন্ন রকম জাতের কিন্তু আপনার পেঁপের চারা পাবেন। আপনারা কিন্তু এই চারাগুলো ভালো মানের জাত নির্বাচন করবেন, না হলে কিন্তু কাঙ্ক্ষিত ফল পাবেন না। আপনার একটা জিনিস মনে রাখবেন, দেশি আপনাদেরকে যে আমরা পেঁপে চাষাবাদের কথা বলছি তাই বলে যে দেশি চাষাবাদ করবেন তা না। হ্যাঁ, দেশি চাষাবাদ করতে পারেন দু একটা, সেটা আপনার বাড়ি খাওয়ার জন্য। কিন্তু আপনারা যদি একটু লাভবান হতে চান, বাণিজ্যিকভাবে যদি চিন্তাভাবনা করতে চান এবং ফলন বৃদ্ধি বেশি পেতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কয়েকটি ভালো জাতের হাইব্রিড জাতের যে পেঁপে চারা রয়েছে বা পেঁপে জাত রয়েছে, এই জাতগুলো নির্বাচন করতে হবে। এগুলো কিন্তু আমরা কোন জাতগুলো বাজারে ভালো আছে সেগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত এর আগে অনেকগুলো ভিডিও কিন্তু আমরা বলা চলে যে প্রকাশ করেছি। তো আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর আরেকটা বিষয় কিন্তু একটু সাবধান থাকবেন, পেঁপে চাষাবাদের ক্ষেত্রে কিন্তু দোআঁশ মাটি এবং দোআঁশ মাটি মানে ভালো নিষ্কাশনের ব্যবস্থার জন্য দোআঁশ মাটি এবং নিয়মিত সেচ ব্যবস্থা নিশ্চিত করতে হবে, ঠিক আছে। আর রোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে পেঁপে গাছে মাঝে মাঝে ভাইরাস বা ছত্রাকজনিত রোগ হয়, এগুলো বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে পেঁপে রোগবালাই থেকে মোটামুটি একদমই বলা চলে যে নিশ্চিন্তে থাকবেন। তাহলে কিন্তু পেঁপে চাষাবাদ করে কিন্তু একটা ভালো প্রফিট পাবেন। তো আমাদের কাছে দেখছেন যে হাইব্রিড বিভিন্ন রকম জাতের চারা রয়েছে, এগুলো ছোট সাইজের চারা, আমাদের কাছে বড় সাইজের চারাও রয়েছে। দেখুন কী পরিমাণ চারা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেডিমেড কোকোপিটে উৎপাদিত এই যে হাইব্রিড জাতের চারাগুলো যেগুলো, এগুলো কিন্তু আপনারা রোপণ করতে পারেন। তাহলে এগুলো কিন্তু ফলন আরও দ্বিগুণ হয়, অল্প সময়ের মধ্যে আপনারা ভালো ফলন পাবেন। প্রত্যেকটা জাতেরই রয়েছে আমাদের কাছে, জাত যেমন জাতের প্রয়োজন এবং কতদিনের চারা সেগুলো আপনারা কিন্তু ফোন করে জানিয়ে দিতে পারেন, সেই অনুপাতে আমরা কিন্তু আপনাদেরকে চারা পাঠিয়ে দেব। সারা বাংলাদেশে কিন্তু আমরা বাদযোগে চারা সরবরাহ করে থাকি। যাদের চারার প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই পেঁপে চাষাবাদ করুন, পেঁপে চাষ করলে দেখবেন আমরা যে বিষয় নিয়ে কথা বললাম এই ভালো প্রফিট পাবেন। অন্য ফসলও চাষাবাদ করতে পারেন, তার চাইতে পেঁপে চাষাবাদ করলে ফলনটা বেশি পাবেন এবং টাকাও বেশি পাবেন, বুঝতে পারছেন? তো কেমন লাগলো ভিডিওটি সবাই জানাবেন।